सहायता के लिए कृपया हमारे।
আজ আন্দামানে আমাদের তৃতীয় দিন। আজকে পোর্ট ব্লেয়ার ছেড়ে চলেছি হ্যাভলক আইল্যান্ডের দিকে। সকাল 6টার মধ্যে ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি পোর্ট ব্লেয়ার জেটি অফিসে।
এখানে
ক্রুশের টিকিট, নিজেদের আইডেন্টি কার্ড এইসব চেক করাতে হবে। ক্রুশের টিকিট ছিল প্যাকেজ ইনক্লুডেড, ট্রাভেল এজেন্সির লোকেরা আগে থেকেই কেটে দিয়েছিল।
এই
ম্যাক্রুজে করে আমরা চলেছি হ্যাভলকের দিকে। আজকের নাইট স্টেটা ওইখানেই হবে।
লাগেজ
লাগেজগুলোকে ডেকবন্দি করার পর চলে আসলাম ক্রুশের ভেতরে। এর ভেতরের সেট আপটা তো তোমরা দেখতেই পাচ্ছ, একদম 5 স্টার লেভেলের। তবে একটা জিনিস আমার একটু খুঁতখুত করছিল, জানলার এই কাজগুলো তোলা যায় না, এগুলো ফিক্সড করা। হয়তো একদম গভীর সমুদ্রের মধ্যে দিয়ে জাহাজটি পাড়ি দেয় বলে জানলার কাচ খোলার কোনো ব্যবস্থা নেই। এরপর অপেক্ষা করতে লাগলাম ক্রুজটি ছাড়ার জন্য। সেই সাথে চলছিল আমার বরের যত রাজ্যের ফাও কথা।
হ্যালো গাইস, টাকা খরচা হচ্ছে, খুব ভালো লাগছে। বেঙ্গলে গিয়ে একটা ডিয়ার লটারি কাটবো, একটা ডিয়ার একটা নাগাল্যান্ড। ইচ্ছা আছে শনি মঙ্গলবার দেখে যদি বেঁধে যায় তাহলে আবার আসবো, আসবো বছর আবার হবে।
এইভাবেই ওর মুখটাকে জোর জবরদস্তি বন্ধ করে উইন্ডো দিয়ে তাকিয়ে একটা ভালো জিনিস দেখতে পেলাম। এই যে পরপর দুটো জাহাজ দেখতে পাচ্ছ, এখানে একটা জাহাজ এসেছে কলকাতা থেকে আর একটা এসেছে চেন্নাই থেকে। কপাল করে উইন্ডো সিটটা পেয়ে গিয়েছিলাম। জানলার কাচ দিয়ে চোখ রেখে কত কি নতুন নতুন জিনিস দেখছি আর অবাক হচ্ছি। হঠাৎই এর মধ্যে বেজে উঠল অ্যানাউন্সমেন্ট। চোখ রাখতে হলো টিভি স্ক্রিনের ওপরে। ওই ম্যাক্রুজ রিলেটেড কিছু ইনফরমেশন দিচ্ছিলেন আর কি। আজ তো আমরা অনেক সকালে হোটেল ছেড়েছি, তাই আমাদের ব্রেকফাস্টটা এইভাবে প্যাকিং করে হোটেল থেকে দিয়ে দিয়েছিল। চলো ওপেন করে দেখি কি কি দিয়েছে ব্রেকফাস্টে। উইন্ডো সিটে বসে মাঝ সমুদ্রে ভেসে চলা, একদম ক্লিয়ার ভিউ দিয়ে সানরাইজ দেখা। সত্যি করে বলো তো, এই রকম দৃশ্য কি বারবার জীবনে আসে?
প্রায় 1.5 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম হ্যাভলক পোর্টে। এখানে নামার পর আমার তো মাথায় হাত, একটা পোর্ট, সেটাও এত সুন্দর কি করে সম্ভব? যত দূর চোখ যাচ্ছে শুধু নীল জল আর তার মাঝখানে তৈরি এই পোর্ট। কিভাবে একটা ন্যাচারাল আর আর্টিফিশিয়াল জিনিসের মেলবন্ধন ঘটেছে তার পারফেক্ট এক্সাম্পল এখানেই দেখলাম। পোর্ট থেকে বেরিয়ে অপেক্ষা করতে লাগলাম গাড়ির জন্য। 5-10 মিনিট ওয়েট করতেই পৌঁছে গেল রিসর্ট থেকে পাঠানো আমাদের পিক আপ করার জন্য গাড়ি। এবার আমরা চললাম হ্যাভলকের রিসর্টের দিকে। এই যে রাস্তাটা, যার দুপাশে রয়েছে জঙ্গল, বা সাইডের জঙ্গলের পেছনে কিন্তু সমুদ্র রয়েছে। সারা রাস্তা জুড়ে সেই সমুদ্রের কলকল শব্দ আমাদের সঙ্গী হয়েছিল। প্রায় 15 মিনিট মতন রাস্তাঘাট, সামান্য কয়েকটা বাড়িঘর পার করে প্রায় আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের রিসর্টের সামনে। রিসর্টে পৌঁছতে হয়তো আর 2-3 মিনিট বাকি। ঠিক এই সময় একদম রোড সাইডে আমাদের নজরে আসলো এই বিচটা, কালাপাত্থার বিচ। আর এর বিউটিনেস, হ্যাঁ কি আর বলবো, তোমরাই দেখো। বেশ অনেকটা সময় এখানে কাটানোর পর এবার আমরা ফাইনালি চলেছি আমাদের রিসর্টের দিকে। একদম গ্রাম্য পরিবেশের মধ্যে একটা সাজানো গোছানো সুন্দর রিসর্ট। হোটেলের এন্ট্রান্স ভিউটা ছিল অনেকটা এমন, the park resort. আজ আমরা এখানেই নাইট স্টে করব। এই রিসর্টের একটা সবথেকে বড় দারুণ জিনিস হলো এখানে সমস্ত কিছু অর্গানিক। বিভিন্ন ধরনের শাক সবজি ফসল এখানে চাষ হয়, মাছ চাষ হয়, পোলট্রি রয়েছে, এছাড়াও মশলাপাতিগুলো এখানে চাষ করা হয়। একমাত্র আলুটাই চাষ করা যায় না। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
হ্যাভলকে এসে আমরা রিসর্টে পৌঁছে গেছি। আর দারুণ সুন্দর রিসর্ট, দারুণ সুন্দর। আমাদের রিসর্টটার নাম the park resort. তোমরা জাস্ট একবার ভিউটা দেখো, মানে মন পুরো শান্ত হয়ে যাবে, এত সুন্দর একটা রিসর্ট। তবে যেহেতু এটা ভেতর দিকে, রাতের বেলা মানে মন চাইলো কিছু খাবো, তো সব কিছু এখানেই অর্ডার করতে হবে। মানে আশেপাশে যেহেতু কোনো মার্কেট নেই, তো চাইলো মার্কেট থেকে কিছু কিনে নিয়ে আসলাম, সেটা সম্ভব হবে। এত ফুল গাছ চারপাশে, মানে আমার তো দেখে মনে হচ্ছে নিজেকে কেমন কেমন একটা ফিল হচ্ছে। দারুণ লাগছে, দারুণ লাগছে।
বেশ কিছুক্ষণ রিসর্টের এদিক ওদিক ঘুরে নিলাম, কারণ এরপরে রিসর্ট ঘুরে দেখার মতন সময় আর পাবো না। এখন যাব ফ্রেশ হব, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়ব হ্যাভলকের কয়েকটা স্পেশাল বিচ ঘুরে দেখার জন্য। এখানে জানো তো সময়ের সাথে দৌড়ে পারা যায় না, এত এত দেখার জিনিস রয়েছে, সেখানে একটা দিন সময় একেবারেই নগণ্য। হাতে 2-3 দিনের সময় নিয়ে আসলে হ্যাভলক আইল্যান্ডটা ভালোভাবে ঘুরে দেখা যায়। তবে ব্যাপার অনেক কিছুই আছে। এক তো 10-15 দিনের টানা ছুটি এভাবে পাওয়া যায় না, আর দ্বিতীয় টাকা পয়সারও একটা ব্যাপার রয়েছে। এরপর হোটেল মালিক এসে আমাদের রুমটা ঠিকঠাকভাবে বুঝিয়ে দিয়ে গেলেন। উনি চলে যাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম এলিফেন্টা বিচের উদ্দেশ্যে। 10-15 মিনিটের মধ্যেই এখানে পৌঁছে গেলাম। তবে এটা এলিফেন্টা বিচ নয়, এখান থেকে স্পিড বোটগুলো ছাড়ে, এগুলোই নিয়ে যাবে এলিফেন্টা বিচে। হ্যাভলকের এলিফেন্টা বিচ ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য ফেমাস। এখানে এরকম টেবিল সাজিয়ে অনেকে বসে থাকে, এদের কাছ থেকেই ওয়াটার অ্যাক্টিভিটিসের টিকিটগুলো কেটে নিতে হবে।
সেই বললাম আমি, এখানটা হয়ে যাবে, সে পরে আপনি ফর্ম ভরবেন, পয়সাটা দেবেন, জমা করবো, তখন আবার 10 মিনিট ওয়েট করতে হবে আপনাকে।
না না, at first you give the all the details না।
ঠিক আছে, ডিটেলস আগে নিয়ে নিন।
এদের কাছ থেকে ডিটেলসটা বুঝে নিয়ে টিকিট কেটে একটু খাওয়া দাওয়া করে আমরা এগিয়ে চললাম স্পিড বোটের দিকে। 15-20 মিনিটের একটা ভয়ঙ্কর জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম এলিফেন্টা বিচে। ভয়ঙ্কর বললাম এই কারণেই, কারণ এই বোটগুলো সাংঘাতিক স্পিডে চলে। বারবার খালি মনে হচ্ছিল এই বুঝি ডুবে যাব।
এই সেই এলিফেন্টা বিচ। এখানে আমাদের 3 ঘন্টা মতো সময় দেওয়া হয়েছে। এরই মধ্যে ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো কমপ্লিট করতে হবে। এরপরে আবার স্পিড বোটে করে রিটার্ন যেতে হবে। আরেকটা বিষয়, এখানে কিন্তু সবসময় এক্সট্রা ড্রেস ক্যারি করতে হয়।
এখানে আসার এক্সপিরিয়েন্সটা বলো। প্রচন্ড বাজে, প্রচন্ড বাজে, ভিজে অস্থির চৌচির ভিজে।
এখানে লকার নিতে হয় নিজেদের ব্যাগ, মোবাইল, জুতো এই সমস্ত কিছু রাখার জন্য, কারণ মেনলি সবাই এই জায়গায় আসে ওয়াটার অ্যাক্টিভিটিস করতে, তাই নিজেদের জিনিসপত্রগুলো যাতে সুরক্ষিত থাকে তার জন্যই লকার নেওয়া হয়। তো আমরা সে সমস্ত কিছু করে ড্রেস চেঞ্জ করে নেমে পড়লাম ওয়াটার অ্যাক্টিভিটিস করতে।
অসাধারণ একটা অভিজ্ঞতা নিয়ে ফিরে চললাম আমরা হ্যাভলকের দিকে। এরপর রিসর্টে ফিরে সেখান থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম লাঞ্চের জন্য। কোনো রকমভাবে লাঞ্চ কমপ্লিট করেই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম সানসেট স্পেশাল রাধানগর বিচের দিকে, কারণ এখানে 4টের মধ্যে ঢুকতে না পারলে সেইভাবে সানসেট আর দেখা যায় না। আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, তাই পুরোটা খুব ভালোভাবে আর দেখতে পারিনি। সন্ধ্যা পর্যন্ত বিচে সময় কাটিয়ে আমরা চলে গিয়েছিলাম পাশেই একটা মার্কেটে। একটু ঘুরে দেখছিলাম ইউনিক কিছু পাওয়া যায় কিনা, তবে দাম কিন্তু এখানে বড্ড বেশি। বেশ খানিকটা সময় ঘোরাঘুরি করে চলে আসলাম একটা খাবারের হোটেলে। এখান থেকে টুকটাক কিছু সন্ধ্যার মুখরোচক খাবার খেয়ে চললাম হোটেলের দিকে। যে রাস্তা ধরে সকালে বিচে গিয়েছিলাম একই রাস্তা ধরেই রাতের বেলা রিসর্টে ব্যাক করছি। কিন্তু সকালবেলা যেতে যতটাই ভালো লাগছিল, রাতের বেলা ফিরতে ঠিক ততটাই ভয় লাগছে। কোনো রোড লাইট নেই, আশেপাশে ঘুটঘুটে অন্ধকার, কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই, দুদিকে জঙ্গল, একমাত্র গাড়ির হেডলাইটের আলোটুকুই ভরসা। যদি হঠাৎ করে মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে যায়, জানি না এরা কি ব্যবস্থা করবে।
করবে।
15-20 মিনিটের মধ্যেই সেই ভয়ঙ্কর পরিবেশ ছেড়ে রিসর্টে ফিরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
রাতের
রাতের বেলা এখানে করার মতন কোনো অ্যাক্টিভিটিস নেই, নিজেরা গল্প করো, গান শোনো, বাস এইটুকু।
রেস
রিসর্টটা 20 বিঘা জমি নিয়ে, এর আশেপাশে লোক বসতি, ঘর বাড়ি কিচ্ছু নেই, একদম ফাঁকা শুনশান একটা জায়গায়। আমরা 11 জন গেস্ট এই রিসর্টে ছিলাম। দিনের বেলা ঠিক যতটাই মনোরম লাগছিল না, রাতের বেলা আমার কাছে ততটাই ভুতুড়ে লাগছিল। এরকম ফাঁকা নিস্তব্ধ জায়গায় ভয় তো লাগবেই বলো। আমাদের বলা হয়েছিল 9:30টার মধ্যে ডিনার দিয়ে দেওয়া হবে, তো সেই মতন আমরা ড্রেস চেঞ্জ করে চলে গিয়েছিলাম ডিনার করতে। এখানে খাবার দাবারগুলোর টেস্ট ছিল অসাধারণ। প্রথমেই বলেছিলাম সব কিছুই এখানে চাষ করা হয়, আর একদম খাঁটি জিনিসে তৈরি খাবার, তার স্বাদ তো আলাদা হবেই।
খাওয়া দাওয়া শেষের পর রিসর্টের মালিক এসে আমাদের সাথে বেশ খানিকক্ষণ গল্প করলেন। তারপরে আর কি, চলে গেলাম ঘুমাতে। আর দেখা হচ্ছে একদম ঘুম থেকে উঠে কালকের সকালে। Good night.